দাঁড় করেন, দাঁড় করেন, ভিতরে দাঁড় করেন, ভিতরে যান, ভিতরে যান।
এই আপনি একটু সরান।
দুই সাইড থেকে একটু সরে গেলে ভালো হয়।
যাদের কাছে চলে।
ধীরে ধীরে, খালি ধীরে ধীরে।
না করে ক্যামেরা দিতে ভাই, না করে।
দূরে দূরে।
আরে।
ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে আমরা আলোচিত যে কুখ্যাত সন্ত্রাসী আমিনুল ইসলাম, তাকে আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমাদের ডিবি টিমের অভিযানে। এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ৯টা মামলা, আলোচিত শাহীন হত্যা মামলা, এক বছর শাহীন হত্যা মামলা সহ টোটাল ২১টি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে।
আপনারা কি তাকে রিমান্ড আবেদন করবেন?
আমরা অলরেডি রিমান্ডের আবেদন প্রস্তুত করে ফেলেছি। তার বিরুদ্ধে আমরা ৭ দিনের রিমান্ড আদালতে পেশ করব। আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে তাকে গ্রেফতার করেছি।
ওনার কাছে কি কোনো অস্ত্র বা এরকম কোনো কিছু পাওয়া গেছে কিনা?
না, আপাতত আমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার অস্ত্র উদ্ধার করতে পারিনি। তবে জিজ্ঞাসাবাদে রিমান্ডে এনে যদি সক্ষম হই আমরা, তাহলে অস্ত্র উদ্ধার করব আমরা।